ইমাম মাহাদী আলাইহিসসালাম শেষ আশার আলো, ইসলামের এক মহান গোপন উপহার, যার আগমনের প্রতীক্ষায় আকাশ কান্না করে, পৃথিবী টালমাটাল হয়ে ওঠে। এখনকার দুনিয়ার চেহারা কি? দুনিয়াটা কি এখন খুব শান্ত? যেদিকে তাকায় হত্যা, জুলুম, মিথ্যা, দুনিয়া প্রীতি, অন্যায়ের রাজত্ব। মুসলিমরা বিভক্ত, কারো ওপর কারো ভরসা নেই। নিরীহদের রক্তে ভিজে যাচ্ছে মাটি, শিশুদের কান্নায় আকাশ ফাটায়। ইসলাম কাগজে আছে, বাস্তবে নেই। আলেমরা মুখ বন্ধ করে বসে আছে, শাসকরা দুর্নীতিতে ডুবে। এই অন্ধকারে কেউ একজন আসবে যিনি জুলুমের অন্ধকারে আলোর চেরাগ জ্বালাবেন। ইমাম মাহাদী হবেন সেই অন্যায়ের ফেরেশতা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের এই আশার কথাই আগেই বলে গেছেন। তিনি বলেছেন, যদি কিয়ামত আসতে একদিনও বাকি থাকে, আল্লাহ সেই দিনকে দীর্ঘ করবেন যতক্ষণ না আমার বংশধর আসবেন, যিনি পৃথিবীকে ন্যায় বিচারে ভরিয়ে দেবেন, যেমনটি তা অন্যায়ের পূর্বে ছিল। আবু দাউদ বিয়াল্লিশ ছিয়াশি। আপনি কি এখনও এমন কারো কথা ভাবেননি যিনি সত্যিকার মুসলিমদের নেতৃত্ব দেবেন, যার নেতৃত্বে উম্মাহ একত্র হবে, যিনি রাজনীতি নয় ইনসাফ নিয়ে আসবেন, যার চোখে হবে পানি, অন্তরে তাকওয়া, যিনি কাবা ঘরের পাশে দাঁড়িয়ে বলবেন, আমি সেই মাহাদি নই, কিন্তু মানুষ তাকে ধরে রাখবে, কাবার সামনে তাকে বায়াত দেয়া হবে কোরআনের আলোকে। ইমাম মাহাদির নাম সরাসরি কোরআনে নেই, তবে কিছু আয়াত ইঙ্গিত করে। আল্লাহ তোমাদের মধ্যে যারা ঈমান আনে এবং সৎ কাজ করে তাদেরকে অবশ্যই পৃথিবীতে প্রতিনিধি অর্থাৎ খলিফা করবেন। সূরা আন-নূর পঞ্চান্ন। অনেক মুফাসসিরগণ বলেছেন এটি শেষ যুগে মাহাদি বা এক ন্যায়বান খলিফার আগমনের ইঙ্গিত দেয়। হাদিসের আলোকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি দুনিয়া এক দিনও বাকি থাকে, আল্লাহ সেই দিনকে এত দীর্ঘ করবেন যে আমার পরিবারে অর্থাৎ আহলে বায়াত থেকে একজন মানুষ আসবেন যিনি পৃথিবীকে ন্যায় ইনসাফে ভরিয়ে দেবেন, যেমনটি তা জুলুম, অন্যায়ের, অবিচারের ভরে উঠেছিল। আবু দাউদ বিয়াল্লিশ ছিয়াশি, তিরমিজ, ইবনে মাজাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, মাহাদি আমার বংশধর, তার নাম আমার নামের মতো হবে এবং তার পিতার নাম আমার পিতার নামের মতো। আবু দাউদ বিয়াল্লিশ বিরাশি। অর্থাৎ তার নাম হবে মুহাম্মদ ইবনে আবদুল্লাহ।
ইমাম মাহাদির আগমনের পূর্ব আলামত হাদিস থেকে। দুনিয়া জুলুম, অন্যায় ও বিশৃঙ্খলায় ভরে যাবে। মুসলিমরা দিকভ্রান্ত হবে ও নেতৃত্বহীন হবে। ফিতনা ছড়িয়ে পড়বে, রক্তপাত হবে, বিভিন্ন দেশে ভূমিকম্প ও দুর্যোগ বেড়ে যাবে। এক কালো পতাকাবাহী খোরাসান, বর্তমান ইরান, আফগানিস্তান অঞ্চল থেকে আসবে। খোরাসান থেকে কালো পতাকাবাহী আসবে, কেউ তাদের প্রতিরোধ করতে পারবে না যতক্ষণ না তারা বায়তুল মুকাদ্দাসে পতাকা গেড়ে দেবে। তিরমিজ। ইমাম মাহাদি হিজাজ অর্থাৎ মক্কা মদিনা অঞ্চলে আত্মপ্রকাশ করবেন, বিশেষত কাবার সামনে। আকাশ থেকে আওয়াজ আসবে, এই লোকই মাহাদি বলে ঘোষণা হবে। ইমাম মাহাদির যুগ কি হবে? তিনি মুসলিম উম্মাহকে একত্রিত করবেন, জুলুম, ফিতনা, দালালি দূর হবে, সত্যিকারের ইসলামী শাসন কায়েম হবে। তিনি সাত বছর বা কিছু হাদিসে নয় বছর শাসন করবেন। এরপর ঈসা আলাইহিসসালামের আগমন করবে এবং ইমাম মাহাদির পেছনে সালাত আদায় করবেন। এটি ইমাম মাহাদির সত্যতার প্রমাণ হবে। কবে আসবেন? ইমাম মাহাদির আগমন নিয়ে নির্দিষ্ট দিন বা সাল হাদিসে নির্ধারিত নেই, তবে হাদিসের তার আগমনের সময়কালকে জুলুম পূর্ব অন্ধকারের সময় যুগ হিসাবে চিত্রায়িত করা হয়েছে। মাহাদি আসবেন, পৃথিবী বদলে যাবে, কিন্তু আমরা যদি না বদলাই তাহলে মাহাদি এলেও আমরা তার পাশে দাঁড়াতে পারবো না। তাই আসুন আগে আমরা বদলাই, নামাজে ফিরি, কুরআনে ফিরি, তাহলেই ইনশাল্লাহ আমরা হব সেই সৌভাগ্যবান যারা মাহাদির পাশে থাকবে।